নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। নিশ্চয়ই আপনার প্রতি বিদ্বেষীরা নির্বংশ। আল্লাহ সবচেয়ে বড়।
আল্লাহ
আল্লাহ তার কথা শুনেছেন যে তার প্রশংসা করে। আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ সবচেয়ে বড়।
আল্লাহ সবচেয়ে বড়।
আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ সবচেয়ে বড়। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্ব জগতের পালনকর্তা, পরম করুণাময়, অতিশয় দয়ালু, বিচার দিবসের মালিক। আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। তুমি আমাদেরকে পথ দেখাও ওই সমস্ত ব্যক্তিদের পথ, যাদেরকে তুমি পুরস্কৃত করেছো।
কবুল করো।
তাদের পথ নয়, তাদের পথ নয় যাদের উপর তোমার গজব বর্ষিত হয়। কবুল করো।
কবুল করো।
হে রাসূল, আপনি বলে দিন, তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেন নাই, কেউ তাকে জন্ম দেয় নাই,
সূর্য আছে, বাইরে গেছে না।
তার সমকক্ষ কেউ নাই।
মসজিদে আছে না?
আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ তার কথা শুনেছেন যে তার প্রশংসা করে।
মোটা খাতে
আল্লাহ সবচেয়ে বড়।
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 আল্লাহ সবচেয়ে বড়।